কি খবর সবার? আশা করি অনেক ভালো আছেন। আমরা সবাই একটা গুপ্তধন নিয়ে ঘুরি। সেই গুপ্তধনটা কি আপনাদের কি জানার ইচ্ছা আছে? গুপ্তধনটা হচ্ছে, আমরা চাইলেও, মনে করেন আপনার কোনো কারণে আমার উপর রাগ হয়েছে, আপনি আমাকে দুটো গালি দিতে পারবেন বা আপনি আমাকে কোনোভাবে আঘাত করতে পারবেন শারীরিকভাবে। কিন্তু যদি আমি আপনাকে আমার মন কোনো জায়গা না দিই, তাহলে কি কোনোভাবে আপনি আমার ক্ষতি করতে পারবেন? ব্যাপারটা একটু চিন্তা করে দেখবেন। আমাদের প্রত্যেকের কাছে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে, যেই রিসোর্সটা বা যেই অ্যাসেটটা বা যেই গুপ্তধনটা আমরা চাইলেও কাউকে দিতে পারবো না, কেউ চাইলেও আমাদের থেকে নিতে পারবো না, সেটা হচ্ছে আমাদের মেধা, ব্রেন। আমরা আমাদের ব্রেনটাকে ঠিক যেভাবে ব্যবহার করব, আমাদের জীবনের গতিটা ঠিক সেভাবে পরিবর্তিত হবে। আজকে যদি আপনি আপনার সম্পূর্ণ মেধাটাকে সঠিক রূপে সঠিক জায়গায় প্রয়োগ করতে পারেন, তাহলে কোনোদিন আপনি ঠকবেন না, কেউ আপনাকে ঠকাতে পারবে না। আপনার জন্য আপনার সব সময়কার সব পজিটিভ অ্যাফেন্স এবং সব পজিটিভ এনার্জি দিবে আপনাকে আপনার ব্রেন। মনে করেন কোনো কারণে আপনার হয়তো কোনো জায়গায় অনেক ঝগড়া, অনেক ক্রাউডি, অনেক কেজি, হয়তো আপনি খুব ডিস্টার্ব, বাট আপনার ব্রেনকে যে নিয়ন্ত্রণ করছে বা আপনার ব্রেন যেটা মনে করছে যে না, আমি এটা পজিটিভলি নিব বা আমি এই কাজটা এভাবে করব না, আমরা এটা হয়তো এভাবে দেখব না বা এই নিয়ন্ত্রণটা আমরা এভাবে করব না, ঠিক এই অ্যাফার্মেশনের দ্বারা আপনি আপনার যে কোনো নেগেটিভ থটসকে নিয়ন্ত্রণ করে সমস্যা থেকে উত্তরণের চেষ্টা করতে পারেন। এবং সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, কেউ আপনার ততটুকুই ক্ষতি করতে পারবে ব্রেন নিয়ন্ত্রণে থাকলে, আপনি ঠিক যতটুকু চাচ্ছেন। আপনার গায়ে আঘাত করা সম্ভব, আপনার মাথায় আঘাত করা সম্ভব, আপনাকে মারা সম্ভব, আপনাকে তবে যে কোনো কিছু থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি নেগেটিভ থটস থেকে নিজেকে দূরে রাখবেন। তাহলে আপনি দেখবেন ব্রেনটা পজিটিভভাবে আপনাকে রিমাইন্ডার দিবে how to potential and how to provide yourself in that situation. আর যে কোনো সমস্যায় সমাধানের চেয়ে বড় না, সমস্যা সমাধানের চেষ্টা করাটাও একটা অনেক বড় একটা অ্যাফার্মেশন। মেধাকে কাজে লাগিয়ে, মননকে কাজে লাগিয়ে ঠান্ডা মাথায় যে কোনো সিচুয়েশনের একটা সঠিক এবং সুন্দর সমাধান খুঁজলে দেখবেন সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সলিউশন বের হয়ে আসছে। খুব ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো ভালো কিছু কাজ করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।